পাকিস্তানের সরকার বিরোধী আন্দোলন শুরু করেছে পাকিস্তান তেহরিক-ই-ইনসাফ। রাজনৈতিক দলটির প্রতিষ্ঠাতা ইমরান খানের মুক্তির দাবিতে দেশব্যাপী এই আন্দোলন করা হচ্ছে। গতকাল শনিবার লাহোর শহর থেকে আন্দোলন শুরুর ঘোষণা দেন খাইবার পাখতুনখাওয়া প্রদেশের মুখ্যমন্ত্রী Ali Amin Gandapur. লাহোরের রাওয়িন্দ এলাকায় দলের নেতাদের একটি বৈঠকে গান্দাপুর বলেন, এই আন্দোলনকে কিভাবে পাঁচই আগস্ট চূড়ান্ত রূপ দেওয়া যায় এ বিষয়ে পিটিআইকে চিন্তাভাবনা করতে হবে। গান্দাপুরের এই বক্তব্যের আগে পাঁচই আগস্ট আন্দোলনকে চরম পর্যায়ে নেওয়ার নির্দেশ দিয়েছিলেন কারাবন্দী ইমরান খান। এদিন তার কারাগারে থাকার দুই বছর পূর্ণ হবে। কয়েকদিন আগে ইমরান খানের বোন Aleema Khan ঘোষণা দিয়েছিলেন যে কারাগার থেকেই এই আন্দোলনের নেতৃত্ব দেবেন পিটিআই প্রতিষ্ঠাতা। আন্দোলনের পরিকল্পনা সম্পর্কে জানে তার পরিবার। তবে পরিকল্পনার বিষয়ে বিস্তারিত কিছু জানাননি Aleema Khan. তিনি বলেন, এই বিষয়ে যথাসময়ে সংবাদ মাধ্যমকে জানানো হবে। ইমরান খানের পুরো পরিবার এই আন্দোলনে যোগ দেবে বলেও জানান Aleema Khan. তার ভাষ্যমতে, ইমরান বলেছেন যে দলের যেসব নেতা রাজনৈতিক এই আন্দোলনের বোঝা বইতে পারবে না, তা যেন দল থেকে সরে দাঁড়ান। আর পিটিআই এর মুখপাত্র ওয়াকাস আকরাম বলেছেন, প্রথম ধাপে প্রদেশ ও জেলাগুলোয় বিক্ষোভ সমাবেশ করা হবে। পিটিআই এর আন্দোলনের সময় অস্ত্র বহন করবেন বলে জানিয়েছেন খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী গান্দাপুর। এ বিষয়ে এক প্রশ্নের জবাবে ওয়াকাস আকরাম বলেন, তিনি আত্মরক্ষার খাতিরে একথা বলেছেন। তিনি বোঝাতে চেয়েছেন সবারই আত্মরক্ষার অধিকার রয়েছে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে পার্লামেন্ট অনাস্থা ভোটে হেরে ক্ষমতাচ্যুত হয় ইমরান সরকার। এরপর থেকে দলটি একের পর এক বিক্ষোভ করে আসছে। নানা অভিযোগে দুই হাজার তেইশ সালের আগস্ট থেকে কারাগারে আছেন ইমরান খান। পাকিস্তানের নতুন করে নির্বাচন আয়োজনের দাবি করেছেন পিটিআই এর কারাবন্দী পাঁচজন নেতা। শনিবার এ দাবির কথা উল্লেখ করে একটি খোলা চিঠি লেখেন দলটির ভাইস চেয়ারম্যান Shah Mahmood Qureshi.